জুলফিকারদা কোন দিকে?
ফাইনালি আজকে আমি বাবু নিয়ে আসতে যাচ্ছি। এখানে গ্রামের কিছু ছেলে নিয়ে এসেছি আর আমার সঙ্গে
সব বন্ধুদেরকে নিয়ে যাচ্ছি জুলফিকারদার সঙ্গে। চলো, ছেলেপুলে আছে সব, আসো।
আমি যে কোনো নিয়ে যাবো। আমি বলে
কোন দিকে?
এক টাকা দেবো না, আমি বাবু নিয়ে যাবো। তারপর দেখি ও কী করে। এখানে এই গ্রামের ছেলেদের কিছু নিয়ে হ্যাঁ হ্যাঁ, চলো, দাঁড়াও আমি আগে যাচ্ছি।
এই বাড়িটা? এই বাড়িটা? চলো, তুমি চলো দেখি, ডাকো।
আচ্ছা শোনো, আমি কি বলছি, মানে ঝামেলা বলতে কি, আমরা ভালোভাবে কথা বলবো।
হুম, বলো। না, আমরা ফার্স্ট টাইম ভালোভাবে কথা বলবো।
হ্যাঁ, ভালোভাবে কথা বলবো, ঠিক আছে।
হুম,
তারপরে যদিও বেশি ওরে, তাহলে ওর আমরা যে কোনো একটা ব্যবস্থা করে আমরা বাচ্চা নিয়ে যাবো, ঠিক আছে?
কোনো স্টেপ নিতে হবে।
একদম একদম একদম।
বাড়িতে কে আছেন?
বাড়িতে কেউ আছো?
কে এসছেন?
বাইরে আসেন, বাইরে আসেন।
দুপুরবেলা কে এসছে? আপনারা কে?
দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, বলুন।
বলছি এটা সোনা বাবার আব্বা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা সোনা বাবার বাবা।
আচ্ছা, আমরা
বাবু কোথায়?
বাবু আছে আমার স্বাস্থ্য ভাইয়ের বাড়িতে।
আচ্ছা,
চাচাতো ভাইয়ের বাড়িতে কেন?
হ্যাঁ ওখানে রেখেছি, রেখেছি।
কেন
তো
আবার কেন? আমার বাচ্চা আমি কোথায় রাখবো না রাখবো সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার।
আপনাদের কাছে রাখেননি কেন? না, আমি বলছি আজকে
ব্যক্তিগত ব্যাপার ঠিক আছে, আপনি যখন ফেলে আসলেন তখন তোমার মানে ছেলে, তুমি কোনো খোঁজ নিলে না, আমরা নিয়ে গেলাম, তারপর এখন নিজের কাছে পেয়ে
হ্যাঁ নিয়ে যেতে কে বলেছিল? আমি বলেছিলাম যে নিয়ে যাও, তোমাকে ফোন করে বলেছিলাম।
এই শুনুন, একটা কথা বলছি,
একটা ফাঁকা জায়গায়
আমি বলছি আপনারা দুপুরবেলা এসে জ্বালাতন কেন করছেন বলুন?
আপনারা আমরা জ্বালাতে এসেছি।
আমি দুপুরবেলা এখন দুটো খেয়েছি, ঘুমাবো, ঠিক আছে? কেন বিরক্ত করছেন?
আচ্ছা ঘুমাবেন পরের কথা, ঠিক আছে।
আমরা ভালো কথা বলতে এসেছি।
সোনা পাপা কোথায়? সোনা পাপার আজকে আমরা নিতে এসেছি, নিতে এসেছি আমরা।
কি নিতে এসছি? পাঠাবো না, আমি রেখে এসছি কোথাও, আমার চাচাতো ভাইয়ের বাড়িতে আছে, আমি বাসবো।
যখন ফেলে এসেছিলে তখন কোনো খোঁজখবর রেখেছিলেন?
হ্যাঁ
একটা যখন ফেলে দিয়ে এসেছিলেন তখন কোনো খোঁজখবর রেখেছিলেন সোনা বাবার?
খোঁজ খবর রাখি আর না রাখি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনাদের কতবার বোঝাবো একই কথা।
আমি আসিনি, আমি ফার্স্ট টাইম তোমার সাথে এসেছি।
এখন তোমরা কি করতে এসছেন? ক্যামেরা ফ্যামেরা নিয়ে এসে বারবার কেন সোশ্যাল মিডিয়া করছে?
আমরা সোশ্যাল ওয়ার্কের কাজ করি, ঠিক আছে?
হ্যাঁ করেন করেন, আপনার কাজ আপনি মেটান না, আমার কাজটা আমার করতে দিন না।
আপনার সাথে ভালোভাবে কথা বলতে এসেছি।
এই আপনি অত কথা বলবেন না,
আরে এত কথা বলছেন
কি
ঠিক আছে?
কেন?
বলবো তা?
আমি ভালোভাবে কথা বলছি তো, শুনবেন?
তোমরা কথা বলবে, আমি একা শুনবো?
হ্যাঁ অবশ্যই
আমাদের কথাগুলো শুনবে
কি বলতে চাইছো তুমি?
শুনবেন,
তারপর তো।
কি শুনবো? কি শুনবো?
শুনবেন, আমরা বলবো আপনার, আপনি শুনবেন, আমি বলে দিচ্ছি।
কোনো কথা শুনবো না, না শুনবো না। তোমরা যাও এখান থেকে,
আমরা যেটুকু
আমি বলে
যাও, ক্যামেরা ফ্যামেরা অফ করে
কথা বলতে এসেছি সেটুকু শুনুন।
আঙুল তুলে কথা বলবেন না, আমি বলে দিচ্ছি।
যে যে এসো চলে যাও। আঙুল তুলে কথা বলবো।
আমি আগের বারে কি বলে গিয়েছি জানো?
কি বলতে চাইছো? আঙুল তুলে কথা বললে কি করবে?
একটা টাকা দেবো না, আমি সোনা পাপা নিয়ে যাবো।
কি বলবে?
টাকা কিসের?
এরকম ক্ষমতা
কিসের টাকা?
একটা টাকা দেবো না, আমি সোনা পাপা নিয়ে যাবো।
থাকলে নিয়ে যাও, এরকম ক্ষমতা থাকলে নিয়ে যাবে।
ক্ষমতা দেখার ক্ষমতার কথা বলছেন কেন?
হ্যাঁ কি ক্ষমতা? ক্যামেরা ফ্যামেরা ভাই বন্ধ করো,
হ্যাঁ
ক্যামেরা বন্ধ হবে না, শোনো আমি বলি শোনো, ক্যামেরার
ঠিক আছে?
আমি বলছি আঙুল
দিকে হাত দেবে না।
বন্ধ করো ক্যামেরা, সব ফোন টোন কিন্তু ভেঙে দেবো বলে।
তুলে কথা বলবেন না, আমি বলে দিচ্ছি।
মারধর চালু করো।
না, সোনা বাবা কোথায় বলুন?
মারধর করবেন মানে?
মারধর চালু করবেন মানে? মারধর চালু করবেন মানে কি কথা
হ্যাঁ মারধর চালু করবো মানে করবো না মানে?
মারধর কি মুখের কথা নাকি?
বলতে যাচ্ছেন?
আমার এখানে বাড়িতে এসে আমি কি করবো?
আরে কি কথা বলতে যাচ্ছেন?
তুমি এসে আমার বাড়িতে আমার কি অর্ডার চালাচ্ছ তোমরা?
তোমার বাড়ি হলে কি হবে, অন্যায় করলে শাস্তি পেতে হবে।
আমার বাড়ি মানে আঙুল নিচে নামিয়ে কথা বলো, মারবো।
আরে আঙুলটা
আঙুলটা তুমি নামাও,
কি হয়েছে?
এই গায়ে হাত দিবি না,
গায়ে হাত দেবো মানে?
ফার্স্টে কে তুলেছে?
আঙুল নিচে নামিয়ে কথা বলো।
বাইরে বাইরে বের করো।
আরে গায়ে টাচ করে দেখাও, গায়ে টাচ
তোমার কিসের পাওয়ার আছে?
কি পাওয়ার আছে?
কিসের পাওয়ার
পাওয়ার আছে।
কি পাওয়ার আছে?
আছে?
আরে আমরা সোশ্যাল
হ্যাঁ, ছেলে
মেয়ে না, মেয়ে তো
ওয়ার্কার, ঠিক আছে?
কই?
সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল ওয়ার্কার বাড়ি গিয়ে
সোশ্যাল ওয়ার্কার। ছেলে বাড়িতে দেখা, ছেলে
ছেলে কোথায়? তাড়াতাড়ি বার করো।
ছেলে কোথায় রাখবো না আমার
ছেলে তোর ছেলে মানে যখন
ছেলেটা কোথায়?
বলবো।
ফেলে এসেছিলিস কি করছিলিস? তোমাদের কর্ম করতে পারবি না কেন?
আমি বলছি আমার কাছে নিয়ে নিয়েছিস, ঠিক আছে, বাচ্চাটা তোর কাছে নেই কেন?
ছেলেটা কই? তাড়াতাড়ি বার করে কথা বলো, আরো খারাপ হবে।
বাচ্চাটা আমার স্বাস্থ্য ভাই ঘরে রেখেছে, আমি নিয়ে আসিনি।
বাচ্চাটা তোর কাছে নেই কেন?
তাড়াতাড়ি নিয়ে
আমি একা।
আছি বলে আর তোরা এরকম ব্যাপারটা
ক্ষমতা
তার কথা বলবে না, যা বলেছো একবার বলেছো, ঠিক আছে?
কিসের কথা আঙুল নিচে লাভিয়ে কথা বল না তো আঙুল টাঙুল ভেঙে দেবো।
আঙুল কি করবে, কি করবে, কোনো ক্ষমতা নেই,
তোরা কোনো গায়ে হাত
তোর এখনো জানো ভয়
ঠিক আছে?
মানে তোরা কি কি
আসছে।
বাচ্চাটা ভালো ভালো বলো, বাচ্চাটা কোথায় আছে?
ভয় আছি মারা তোর
বল, বাচ্চাটা
কি বাচ্চা?
কি আমার
কোথায়?
বাচ্চাটা
চাচাতো ভাই ঘরে আছে, বিক্রি
বাচ্চা কই? বাচ্চাটা বাচ্চা আমরা দেখতে
বাচ্চাটা তাড়াতাড়ি নিয়ে এসো। কি অবস্থা, মানুষ কি হতে পারে?
বাচ্চাটা
তোর ওয়াইফ কই?
ভাই ঘরে আছে।
হয়তো বেরোয়নি।
ওয়াইফের সাথে কি করিস কথা বল না।
আপনার
নিচু করে কথা বলবি তুই, গোলা সাউন্ড করবি না।
একা পেয়ে তোরা কি ঝাই করে দিচ্ছিস?
কি করবে? কার ডাকবে?
হ্যাঁ, একা
ডাকো,
তুই কার ডাকবি?
পেয়ে কি
কি করবে?
ডাকো,
কার ডাকবি? ডাক।
করবো না দেখে নিবি,
ডাকো, কার ডাকবে?
কি দেখে নিবি
ডাকো।
তোরা বুঝতে পারবি, ঠিক সময় মতন বুঝিয়ে দেবো তোদের কি করতে পারি
তুই? কি করবি?
কি বুঝবে
কি বুঝিয়ে দিবি তুই?
না পারি। তোরা আমার
মানুষ,
কি মানুষ, ঠিক আছে,
তুই
কি মানুষ হতে পারো?
তোর গ্রামের লোক সবাই তোকে দেখছে, দেখ তুই এত ভালো মানুষ, তোর গ্রামের লোক দেখছে, এত ঝামেলা হচ্ছে, কেউ
কি ধরনের কথা বলতে বলছি? এই এই বাজে
তোরা দেখাচ্ছিস তাই দেখছে,
আসছে না,
একটা ছেলে।
তোরা দেখাচ্ছিস তাই দেখছে।
কেউ আসছে না। তা দেখাবো না আমরা, দেখাবো না আমরা যে তুই কত ভালো মানুষ,
হ্যাঁ, তো খারাপ মানুষের সাথে কথা
হ্যাঁ,
দেখাবো
বলতে কেন?
তুমি কত ভালো মানুষ
এই
না নাকি আমরা যে তুই কত ভালো
দেখাবো না।
খারাপ মানুষের সাথে কথা
মানুষ?
তোরা একটা
তা
বলতিস কেন?
জিনিস
খারাপ মানুষ তা ছেলেটাকে
কেন?
দেখেছি, এই সাইডে কত লোকজন ওখানে আছে, ঠিক আছে?
ফেলে দিয়ে গেছে কেন? ছেলেটাকে দেখ, এপাশে দেখাও, কত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দেখো।
চারিদিকে লোকজন।
মানে চারদিকে লোক আর
বাচ্চাটা কোথায়? ভালো ভালো বলছি, বাচ্চাটা কোথায়?
বাচ্চাটা আমার চাচাতো ভাই ঘরে রেখেছি আমি, ঠিক আছে?
নিয়ে আসবে, ভালোভাবে নিয়ে আসবে, হ্যাঁ কি না?
হ্যাঁ, সময় মতন নিয়ে আসবো,
কি সময় মতো?
সময় মতো তুই আজকে
এক্ষুনি আনতে
নিয়ে আসবো।
নিয়ে আসবি, তুই
হবে,
আজকের তো নিয়ে আসতে হবে।
এক্ষুনি নিয়ে আসবি। তুই
ঠিক আছে?
আজকে আমি নিয়ে আসতে পারবো না, আজকে আনতে পারবো না আমি।
এক্ষুনি আনতে হবে, আমরা নিয়ে যাব।
আমার যখন সময় হবে তখন আনবো।
আনতে
একটুও ভয় নেই
আমার কোনো কিসের ভয়?
কি তুই ভালো ছেলে বলছিস?
তোকে বেঁধে রেখেছি তো, বেঁধে
তোরা কিসের ভয়?
তাড়াতাড়ি বাচ্চাটা কোথায় আছে নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো।
বাচ্চাটা নিয়ে আসবি কি তুই?
তো দেখে নেবো বাচ্চাটা আমি যখন ইচ্ছে তখন নিয়ে আসবো।
না,
সবাই চুপ করো। আমি বলছি যে বাচ্চাটা তুমি ফেলে দিয়ে এসছো তো, আমি ভালোভাবে কথা বলছি।
হ্যাঁ, হুম,
ফেলে দিয়ে এসছিলে কিসের জন্য ফেলেটা?
আমাদের হাতে পড়েছিল তো।
আমি বলছি কিসের জন্য ফেলেটা দিয়ে এসছিলে?
আমাদের অশান্তি কিছু একটা হয়েছিল তাই রেখে দিয়েছি।
আচ্ছা, অশান্তি হয়েছিল তার জন্য বাচ্চাটা মানুষ করবে না বলে বাচ্চাটা ফেলে দিয়ে এসছো।
হ্যাঁ, রেখে এসছি।
তাহলে বাচ্চার কোনো অধিকার তোমার উপরে নেই, যেহেতু বাচ্চাটা ফেলে দিয়ে এসছো।
হুম,
আছে কোনো অধিকার আছে?
অধিকার নেই তাই আমার।
তাহলে আমি নিয়ে মানুষ করেছি ম্যাক্সিমাম 1-2 মাস।
তা মানুষ করেছো, ভালো করেছো, তোমরা রাখো, তোমরা কেন এসে আবার তাহলে আমাকে ভিডিওটা করছো? আমার
তা মানুষ করেছে রাখো, আমরা তো সেটাই বলছি বাচ্চাটাকে দিয়ে
বাচ্চাটা তুমি নিয়েছো তো?
তোরা তো দাবি করে আমাকে
দিতে, আমরা তো সেটাই
হ্যাঁ,
ডাকলি
বলছি বাচ্চাটাকে দিয়ে দিতে।
আচ্ছা ঠিক আছে, 2-4 দিন পরে এসো, এসে নিয়ে যাও।
2-4 দিন কেন, তোর আমি আজকের
না, আমরা আজকেই নিয়ে যাব,
না, আজকে দিতে পারবো না, এখন
আমি বাচ্চা নিয়ে যাবো।
এই 2-4 দিন বলে তুমি অনেক ডেট
বাচ্চা তুই আজকের দিয়ে যা।
2-4 দিন লেট হবে।
দিয়েছো, অনেক ডেট
আমি
আজকে আছে আমার চাচাতো ভাইয়ের ঘরে আছে।
দিয়েছো তুমি।
তো সেখান থেকে নিয়ে এসো।
বলছি তুই এখন
ঠান্ডা মনে কথা বলো। হ্যাঁ, তো আপনি কে
হ্যাঁ বলুন
আমি ভাইপো চাচার।
সেটা?
চাচা তো, তাহলে আপনার ভাইপো কি করেছে শুনেছেন কি?
হ্যাঁ, কি করেছে? হ্যাঁ, কি করেছে?
বাচ্চাটা
আরে ঠান্ডা মাথায় কথা বলো।
দড়ি খোলো, চলো।
কি হয়েছে? কি হয়েছে?
দড়ি খোলো, চলো কথা হবে।
দড়ি
দড়ি খুলে কথা হবে, দড়ি
আরে দড়ি তো আমরা খুলবো, দড়ি
আচ্ছা
খুলবে, দড়ি খুললে আপনার ভাইপো, দড়ি খুললে আপনার ভাইপো তো কিন্তু উঠবে তো, মারতে আসবে তো।
আরে দড়ি চলো, খোলো কথা হবে। হ্যাঁ, দড়ি চলো, চলো, দড়ি খোলো। হ্যাঁ, উঠবে, কেউ মারবি না, আমি আছি, বুঝে নেবো।
হ্যাঁ ঠিক আছে তো, আপনি দায়িত্ব নিচ্ছেন তো?
মারবে না তো? খোলো খোলো,
চলো,
দড়ি খুলছি, ভালো করে কথা বলতে হবে।
দড়ি খুলবো বলছি তো, কেরম ভাবে কথা বলছে ও?
আমি ভালোভাবে কথা বলছি, আমি
কেন্টিয়া ভাবে কথা বলছে।
কেমন ভাবে কথা বলছে?
ভালোভাবে কথা বলছি।
শালা দড়ি খুলে একটা মেয়ে মানুষের দড়ি বেঁধে কথা হবে,
আমাকে বেঁধে রেখেছে, কথা সুন্দর ভাষায় কথা
দড়িটা বাঁধবো না।
ছেলে পুলে হবে নি কোনো
বলবো?
এই চুপচাপ থাকবে,
ছেলে।
তুই আমার গ্রামে এসে আমাকে বেঁধে রেখেছিস, কি একজন কথা বলবো?
একজন কথা বলো, একজন কথা। তুই চুপ কর, তুই চুপচাপ থাকবি, চুপচাপ থাকবি বলিস তো।
আমি চুপ করে আছি, তুইও তোরও একজন চুপ করে থাক, সাইলেন্ট
আমি তোর, আমি চুপ থাকতে বলিস তো,
এত কথা বলছো কেন?
দড়ি খোলো,
হ্যাঁ, আস্তে আস্তে বল।
চুপচাপ থাক।
দড়ি খোলো, দড়ি খোলো, দড়ি খোলো, কথা হবে, দড়ি খোলো।
দড়ি খুলবে তো, এখন তো উঠবে তো।
হ্যাঁ, দড়ি খোলো, আমি দেখছি, আমি বুঝে নেবো।
আমরা দড়ি খুলতে পারি, ভালোভাবে কথা বলতে হবে।
কেউ মারবে
আপনি এসে ভালোভাবে কথা বলতে পারতেন।
আমরা।
হ্যাঁ,
এখানে মারামারি করতে আছো?
তোমাকে তো বলা হচ্ছে যে তুমি দায়িত্ব নাও, দড়ি খোলা হবে।
হ্যাঁ, দায়িত্ব নিচ্ছি, দড়ি খোলো,
হ্যাঁ,
তোমাকে তো বলা হচ্ছে তুমি
খোলো,
আমি বলছি তুমি
দায়িত্ব নাও, দড়ি খোলা হবে।
দড়ি খোলো, তোমার কথা হবে।
দায়িত্ব নাও। আচ্ছা আপনার ভাইপোর, আমি বলছি আপনার ভাইপোর বোঝান, বাচ্চাটা আজকে আমরা নিয়ে
দড়ি
তুমি কালকে পয়সা দিয়ে দাও, কালকে দিয়ে দাও।
যাব।
না না, বাচ্চা আমি দেবো না, ঠিক
না না
কাল না আজকে রে,
আছে?
দিয়ে দাও ভাই, ওই কথা লোক
না,
আমি বলি শোনো,
আজকে আমরা
আজকে আমি দিতে
গন্ডগোল হবে,
নিয়ে যাবো। আপনার ভাইপোর
পারবো না, আমি দিতে পারবো না।
ঝামেলা বেকার হচ্ছে।
আমরা
আমি বোঝাতে বলবো।
তুমি কিছু টাকা নিয়ে দিয়ে দাও, বেকার ওরা
এসছি, আমরা বারবার আসতে পারবো না।
আমি কেন দেবো বাচ্চা?
পুষে মানুষ করুক।
চুপ করুন। ওরা
যেহেতু তুমি আসো না, রাখো না
আজ এক সপ্তাহ ধরে বলছি, এক সপ্তাহ।
চুপটা থাকো, ওরা চাচা ভাইপো যা বলে বলবে।
ঘরেতে, তুমি বাড়িতে রাখো না বেকার ছেলে পুলে, দিয়ে
বলো,
কোথায় রাখবো, রাখবো কি না রাখবো তুমি সেই রকম ওদের হয়ে বলছো?
দাও আমার কাছে। তা কী বলে তোমাদের জন্য গন্ডগোলে 10-20টা ছেলে জন্য মারপিট করবে, দিয়ে
হ্যাঁ, আমার বাচ্চা আমি রাখবো না এখানে ঘরে, আমি দিয়ে দেবো ওদের? হ্যাঁ, কি বলছেন আপনি?
নিজের চাচা, ওই চাচা এই ভাইপোর উপকার করতে এসছে,
দাও।
কি
সেই চাচার উপরে
আর ঠিক আছে, তুমি
উপকার?
কথা বলছে। মানে কেমন ছেলে এ?
বাচ্চারা দিয়ে দাও, তুই কাল পরশু দিয়ে দাও, দিয়ে কিছু টাকা পয়সা নিয়ে নাও, নিয়ে আর
আমি দিতে পারবো না বাচ্চা, ঠিক আছে?
আপনার চাচা তো বলছে তো,
ঘরটা ঠিক করে নাও, ঘর বাড়িটা ভালো করে নাও।
চাচা বলছে তেও মানছে না।
চাচা চাচা বলছে তো কি হয়েছে? আমি
কি
ঠিক আছে,
চাচার কথা রাখছি
অবস্থা।
কিছু টাকা পয়সা নিয়ে ঘর বাড়িটা ঠিক করে নাও, ভালো করে সংসার করবে এখন।
তো, কি অবস্থা?
হ্যাঁ সেটাই তো আমরা বলছি তো, আমরা সেটা বলছি তো, আমরা টাকা
ঠিক আছে, আমরা চিন্তা ভাবনা করে আপনাকে জানাবো।
চিন্তা ভাবনা কিসের?
চিন্তা ভাবনা না,
হ্যাঁ,
চিন্তা ভাবনা কিসের? আজকে আমরা নিয়ে যাব।
আজকের বাবুর দেখাতেই হবে, আজকের বাবু আমরা নিয়ে যাবো।
আজকে দেখাতে পারবো না, আমার বাড়ি ছাড়া আধা ঘন্টা দূরে
এক সপ্তাহ ধরে বলছি, এক সপ্তাহ।
এই আপনি কি বলছেন?
বাড়ি, ঠিক আছে?
এবার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, আমি বলে দিচ্ছি।
আর ঠিক আছে, কালকে টাইম দিয়েছে, তোমরা আসুন।
কাল না আমি আজকে নিয়ে যাবো।
আজকে নিয়ে যাব,
এই মুহূর্তে দেবো।
আজকের হবে না, কালকে ও বলেছে কালকে দেবে।
হ্যাঁ আমি কাল আমরা গ্রামের লোক পাবো, আমরা কাল গ্রামের লোক পাবো।
আমরা সবাই এসছি, আজকেই নিয়ে যাব।
এই যে আজকের আমাদের সাথে দু তিনটে ছেলে এসছে, আমরা পাবো?
সব আছে, এই গ্রাম সব আছে,
হ্যাঁ
বলো, সব সময় কি পাবো?
সবাই আসে।
আমি একলা এসছি, আমার ধরে মারধর করেছে আপনার ভাইপো। আজকের আমি বাচ্চার দিকে যাবো, না নিয়ে যাই বাচ্চার দিকে যাবো।
ভালোর জন্য এসছে, তার ড্রেস কিনে নিয়ে এসছে, কিছু খাবার কিনে নিয়ে এসছে, মারধর করে বাড়ি পাঠিয়েছে জানো?
ঠিক আছে,
এতটা
বা সেই দিন করে ভালোভাবে
করুনি
বাজে লোক, কোথায়
ব্যবহারটা করতে
জোড়াজোড়ি না করে
ভালো
বাজে ব্যবহার?
পারতে, তাহলে বাচ্চা আমি
আপনার সাথে
আমরা ব্যবহার করি,
না পাতাম দেখতে।
কোনো
ঘর বাড়ি ঠিক করে নাও।
ভালো আমরা ব্যবহার করি,
কত ভালো ব্যবহার করেছে।
ভালোভাবে আমি কথা বলেছিলাম 10 মিনিট ধরে, আর ভালোভাবে কথা বলেছি, ঠিক আছে? তারপরে গায়ে হাত তুলেছি। আমি কি করে দেবো? আজকে দিতে পারবো না, এখান থেকে আমার আধা ঘন্টা যেতে
তোমার ভাইপোকে বোঝাও
ভয় হয়েছে, মানুষ
হবে,
ঠিক করে,
গন্ডগোল করে লাভ আছে পাড়ার
ঠিক আছে? আমি আজকে দিতে পারবো না।
আমরা নিয়ে যাবো, আমরা বাইকে করে নিয়ে যাবো, আপনার আধা
ঠিক করে বোঝাও,
আচ্ছা, আধা ঘন্টা না, আজকে দিতে পারবো না আমি, ঠিক আছে?
ঘন্টা রাস্তা আমি নিয়ে যাবো আপনার চাচাতো ভাইদের বাড়ির কাছে।
আজকে দিতে পারবো না, মাথা মাথা গরম
ভালো করে বোঝাও, কিন্তু ফের মারবো,
এই মাথা গরম বলতে কি, আপনি আপনার ভাইপোর বোঝাবেন না
আজকে দিয়ে দাও, দিয়ে দাও,
হ্যাঁ, ভালোভাবে কথা বলুন।
মারধর করবে এক্ষুনি?
করনি, বা পাড়ার লোক শুনলে খারাপ লাগবে।
ফের মারবো কিন্তু,
হ্যাঁ সেটা তো বলছি তো।
ঠান্ডা করতে বলো, বাচ্চাটা আমাদের
এই
ওর জন্য তো আমি,
দিয়ে দিতে বলো।
এ ভাই চুপ করো, ওরা চাচা ভাইপো যা বলে বলুক। আপনি আপনার
তাড়াতাড়ি ডিসিশন নাও। কী অবস্থা, বাবা এরম হতে পারে? নিজের বাবা এতটা খারাপ ব্যবহার হতে পারে? তাড়াতাড়ি ভালো চাও তো তাড়াতাড়ি বাচ্চাটা নিয়ে এসো, ঠিক আছে?
ঠিক আছে, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো বাচ্চাটা দিচ্ছি।
বাচ্চাটা দিয়ে যাবে তো? কত দূর বাচ্চাটা?
বাচ্চাটা কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা দূরে আছে।
আধা ঘন্টা এক ঘন্টা
চলো আমরা বাইকে করে নিয়ে যাচ্ছি, চলো।
ঠিক আছে, তোমরা আমাকে নিয়ে যাচ্ছ, বাচ্চা আমি দিয়েছি, ঠিক আছে, আমাকে ওর বিনিময়ে কি দিচ্ছ?
দূরে।
কি কি চাই, কি চাই
বিনিময়ে মানে বলছে যে
আমার কি দেবে?
বাচ্চাটা?
ও কি বললো একটু আগে, যে
হ্যাঁ
হ্যাঁ আমার বাচ্চা,
বললো যে আমি আমার বাচ্চা দেখবো বলে আমি কাছাকাছি একজনের কাছে দিয়ে দিচ্ছি, আর এখন বাচ্চার বিনিময়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা তোমার তাহলে আমি দেখবো, আমাকে কাছে দেখালে রাখতেই চাচ্ছেন না, আপনারা নিয়ে যাচ্ছেন, তাহলে আমাকে কিছু দিয়ে যান।
চাইছে। আচ্ছা
বাচ্চাটা ভালোভাবে মানুষ হোক এটা চাও না?
আমি আমি আচ্ছা
অবশ্যই চাই, কে চায় না?
তাহলে
তাহলে আপনারা তো আমার মাথা জ্বালাচ্ছেন।
আচ্ছা আপনি সামনে আসুন। এই আপনার ভাইপোর অবস্থা দেখেছেন তো?
হ্যাঁ দেখছি, এই
মানে টাকার বিনিময়ে চাইছে, মানে টাকার বিনিময়ে।
টাকার বিনিময়ে বাচ্চাটা বিক্রি কর।
আচ্ছা কত টাকা দিলে আপনি খুশি হবেন বলেন?
হ্যাঁ, 1 লাখ টাকা দিতে হবে।
1 লাখ টাকা।
আরে বাবা, 1 লাখ টাকা!
হ্যাঁ, 1 লাখ টাকা।
হ্যাঁ অত দেয় না, কি যা দিচ্ছে 50,000 20,000 টাকা নিয়ে যা, ঘর বাড়ি ঠিক করে নে।
কি 50,000 টাকা? 1 লাখ টাকাই লাগবে, ঠিক আছে? 1
অত টাকা নিয়ে কী করবি,
আমরা যতটা
লাখ টাকাই লাগবে।
যা দিচ্ছে তাই নিয়ে নে, কপাল ভালো।
পারবো ততটা দিতে পারবো, ঠিক আছে?
যতটা পারবে।
কপাল ভালো,
1 লাখ টাকা কোনোদিন ডিমান্ড করবে না, 1 লাখ টাকা
হ্যাঁ,
গ্যারান্টি।
হয় কোনোদিন? আমরা আমাদের মতো করে মানুষ করব,
আমার 1 লাখ টাকাই লাগবে, ঠিক আছে? 1 লাখ টাকা লাগবে, ভালো করে বোঝার ওদের।
আর ঠিক আছে, 50,000 টাকা নিয়ে ঘর বাড়ি ঠিক করে নে, যা দিচ্ছে নিয়ে নে, এইসব
আচ্ছা শুনুন, আমি আপনার সাথে ভালোভাবে কথা বলছি, আরে সামনে আসুন।
হ্যাঁ বলুন বলুন। হুম
আমি বলছি, আর আপনি চাচাও থাকুন, আপনার চাচা।
হুম
আমি বলছি আপনি 1 লাখ টাকা দাবি করছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
একটু ধরুন ওকে সাইডে যান, সাইডে যান, ক্যামেরার মধ্যে আসতে হবে, যেহেতু এই কথাটা ফাইনাল কথা তো।
হ্যাঁ বলুন। হ্যাঁ, এই কথাটা ফাইনাল কথা।
1 লাখ টাকা আপনি বলছেন, আমরা
এই করে ফাইনাল।
হ্যাঁ হুম,
1 লাখ টাকা পারবো না, যা পারবো 1000, 40, 50 যা পারবো দেবো, ঠিক আছে?
যতটা পারবো ততটা তুলে দেবো।
আপনি কি বলছেন সেটা বলুন।
আমার 1 লাখ টাকা লাগবে।
আবার যদি আপনার
আমার
হ্যাঁ ঠিক আছে,
ফের
ভাইপো, আমি
1 লাখ টাকা লাগবে।
মারধর খাবে,
বলে দিচ্ছি 1 লাখ টাকা
দিয়ে দিও, 50,000 টাকা দিয়ে দিও, ঘর বাড়িটা ভাড়া ঠিক করে নিক, ও ছেলে পুলে ভালো থাকুক।
50,000। আপনার তো ভাইপো তো রাজি হচ্ছে না।
হ্যাঁ আমি বলে দিয়েছি 50,000 টাকা দেবে দেবে।
50,000 টাকা নিয়ে কী করবো?
ও নে ঘর বাড়ি ঠিক করে নিবে, নে হয়ে যাবে ভালো।
50,000 টাকা?
বেশি
ভাড়া
হ্যাঁ, 1 লাখ টাকা লাগবে।
কিছু বললে 1 টাকা দেবো না, নিয়ে চলে যাবো।
ঘর ভাড়া ঘরে কী করবে?
আমি বলে দিচ্ছি
পাওয়ার দেখিয়ে বেশি কিছু বললে
কি 1 টাকা পাওয়ার ফাওয়ার আবার তোমার সাথে উল্টো কথা চলে যাচ্ছ, ঠিক আছে?
একটা টাকা দেবো না, কিন্তু আমি বলে দিচ্ছি আমরা
উল্টো কথা নয়।
হ্যাঁ, এটা কিন্তু
উল্টো
কিছু বললে এক
কথাটা ঠিক হচ্ছে না কিন্তু এগুলো।
কথায় নয়।
এবার আমি নরমভাবে কথা বলছি আমি।
আরে 50,000 টাকা দিচ্ছে, ঘর বাড়িটা টেনে ঠিক করে নে, ঘর ঘর ঠিক করে
তোমার ভাইপোকে বোঝাও,
আমরা 50,000 টাকা দিয়ে যাব,
হ্যাঁ নে বোঝে ছেলে ভালো করে।
ভাইপোকে বোঝাও।
ঠিক আছে?
হ্যাঁ,
আজকে যেহেতু আমরা এসছি, যে প্ল্যান করে এসছি, একটা টাকা দেবো না, বাচ্চাটা নিয়ে যাব।
হ্যাঁ ঠিক আছে,
আপনার
তুমি এলে বলে শুধু গালি
ভাইপোর ব্যবহার দেখে আমরা বলেছি যে একটা টাকা দেবো না, ঠিক আছে? তাও আজকে আমরা কোনো টাকা নিয়ে আসি না, আজকে আমরা বাবু নিয়ে যাব। আমরা নেক্সট টাইমে আসবো, এসে পুরো কাগজ কলম মানে সব স্ট্যাম্প পেপারে
সই।
করে নিয়ে টাকা দিয়ে চলে যাবো।
সই করে নিয়ে আমরা টাকা দিয়ে যাব। আপনি কি বলছেন সেটা বলুন।
কি বলুন সেটা? আমি 1 লাখ টাকা দিতে বলেছি, দিতে পারবেন?
1 লাখ টাকা হবে না,
হ্যাঁ ঠিক আছে, 50,000 টাকা নিয়ে ঘর বাড়ি ঠিক করে নে।
আবার 1 লাখ টাকা বলছে, এক টাকা দেবো না, এক্ষুনি কিন্তু অন্যরকম হয়ে যাবে, ঝামেলা করে দেবো কিন্তু।
কি অন্যরকম হয়ে যাবে? কি অন্যরকম হয়ে যাবে?
আবার কথা বলছেন আপনি,
বেশি টাকা চাইবে
আমি কিন্তু আস্তে আস্তে কথা
আরে অত ঝড় করে
না।
বলছি, আপনি কিন্তু জোরে
আপনার কথা
লাভ নেই, অত
জোরে কথা বলছেন কিন্তু। হ্যাঁ
আপনি ফের
ঝড় করে নি, ঝাড়
হ্যাঁ,
আপনি কথা ওরা বলতে বারণ করেছি তো আপনার, ঠিক আছে?
হচ্ছে ঝাড় হচ্ছে, 25-20 হাজার টাকা নিয়ে চলে যা, যা ঘর বাড়িতে ঠিক করে নি, হ্যাঁ চলো ঘর
আচ্ছা,
নিয়েছি তো, 50,000 টাকা মেনে নিয়েছি, কবে দেবে সেটা বলুন।
চলে চলে যাও।
কবে দেবো? আমরা এক সপ্তাহের মধ্যে আসবো, এক সপ্তাহের মধ্যে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যাচ্ছি,
যেহেতু 1 লাখ টাকাটা কি কম নয়, 1 লাখ টাকা কম না, আমরা দেবো হাজার
ঠিক আছে, নাম্বারটা দিন।
যতটা পারবো
40-50 যা পারবো দেবো, কিন্তু আমার সেই টাকাটা জোগাড় করতে হবে তো না? আপনি বলেছেন আর আমি টুক করে আপনার হাতে টাকা দিয়ে দিচ্ছি, এরকম তো হবে না তো।
ঠিক আছে, আপনাদের কথাটা দেখে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, আমরা কাগজ কলম করবো।
আমরা কন্ট্যাক্ট নাম্বার দিব, তুমি ড্রেস পরে নাও, চলো বাচ্চাটা আমাদের কাছে দেবে,
ঠিক আছে, ড্রেস চলো দিয়ে বাচ্চা
ঠিক আছে, চলো
যাও যাও।
দিচ্ছি, চলো
চলো ড্রেস করো, চলো।
বাচ্চার কাছে চলো।
চলুন বাচ্চা দিয়ে দেবো।
এই কথা রইলো তো, কথা ঘুরাবেন না তো?
হ্যাঁ হ্যাঁ, ওই কথা রইলো। আমি জামা প্যান্ট, হ্যাঁ আমি জামা প্যান্টটা পরে নিই, চলুন যাচ্ছি।
ঠিক আছে চলেন।
ঠিক আছে
আমি আগে বাচ্চাটা
হ্যাঁ আমি
আসো, ড্রেস পরে হয়েছে,
একটু তাড়াতাড়ি নাও, একটু তাড়াতাড়ি নাও।
মানে ভাবন দেখো, কুচি ঘরে থাকে আর ভাবন
ঠিক আছে চলুন,
হ্যাঁ বাবা,
আসো আসো, চলো দেখি, চলো।
কি অবস্থা দেখো।
দিয়ে দিচ্ছি, ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি কিন্তু টাকাটা দিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দেবো। আগে বাচ্চাটার আগে আমার দেখান।
তেবু সেই টাকা, টাকা ছাড়া কিছু জানো না নাকি বলো?
না, টাকা ছাড়া এখন দুনিয়ায় কিছু নেই।
তাহলে বাচ্চা দিয়ে টাকা, নিজের বাচ্চা দিয়ে।
কি অবস্থা। এখন বাবুকে আমাদের হাতে তুলে দেবে, তো আমরা নিয়ে ঘরে যাচ্ছি। আর একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাবুর সামনে আনবো, তো ওনার কাছ থেকে নিয়ে আমরা যাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।